নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। বিয়েবাড়ির অনুষ্ঠানে এসে বর পক্ষের সাথে কনে পক্ষের হাতাহাতি, ভাঙচুর বিয়ে বাড়িতে। কনে পক্ষের দাবি, খুন করা হয়েছে এক কুড়ি বছরের এক যুবককে। ঘটনাকে ঘিরে দুর্গাপুরে অমরাবতী সংলগ্ন এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাকে ঘিরে রাখে পুলিশ।
বিয়েবাড়ির অনুষ্ঠানে এসে বরপক্ষের সাথে কোনো পক্ষের হাতাহাতি, ভাঙচুর বিয়েবাড়িতে খুনের অভিযোগ কনে পক্ষের একজনকে। কনে পক্ষের দাবি খুন করা হয়েছে আশিস বেদ নামে বছর কুড়ির এক যুবককে। গুলির শব্দ শোনা গেছে বলেও এলাকাবাসীদের দাবি। ঘটনাকে ঘিরে দুর্গাপুরের অমরাবতী সংলগ্ন ভ্যাম্বে কলোনির হরি মন্দির সংলগ্ন এলাকায় ব্যাপক চাঞ্চল্য। পুলিশ ঘিরে রেখেছে ঘটনাস্থল। গতকাল এই এলাকায় একটি বিয়ে বাড়ির অনুষ্ঠান ছিল, আর সেই বিয়ে বাড়িতেই পাণ্ডবেশ্বর থেকে বরপক্ষের লোকজন আসার কিছুক্ষণ পরে বিয়ে বাড়ির ডান্স প্ল্যাটফর্মে গান চেঞ্জ করাকে কেন্দ্র করে অশান্তি শুরু হয়। গান চেঞ্জ করতে রাজি হয়নি কনের বাড়ির লোকজন। এরপরই শুরু হয় দুপক্ষের মধ্যে হাতাহাতি। ঠিক এই সময় কনের বাড়ির আত্মীয় আশিস বেদকে টেনে হিঁচড়ে নিয়ে এসে খুনের অভিযোগ কনের বাড়ির লোকজনদের। গুলি করে খুনের অভিযোগ আনছে এলাকার মানুষ। তবে ঠিক কি কারণে মৃত্যু তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ময়নাতদন্তের জন্য আশিস বেদের মৃতদেহ দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায় নিউ টাউনশিপ থানার পুলিশ। গোটা ঘটনার জেরে টান টান উত্তেজনা দুর্গাপুরে ভ্যাম্বে কলোনি এলাকায়। নিউ টাউনশিপ থানার পুলিশ অক্ষয় বেদ নামে একজনকে আটক করেছে। আরো কয়েকজনকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে।
আমি তো লোকজনকে খাবার টাবার দিচ্ছিলাম আর করছিলাম, দেখছিলাম এদিকে ওদিকে।
হুম
এর ওদের মধ্যে কি কথা হতে হয়েছিল, হয়েছিল যে ঝামেলাটা হচ্ছিল, আমরা ছাড়াচ্ছিলাম সবাই মিলে, তো মানছিল না আর করছিল না, যে ঝামেলা করতে করতে এই জিনিসটা হয়েছে।
হুম কি হয়েছে?
বলছে নাকি গুলি করে মেরে দিয়েছে। নিয়ে আর্টিস্টকে, আর্টিস্ট আর্টিস্ট বেদ, আঠারো কুড়ি বছর হবে।
কাকে মেরেছে? আটি আটি কত বয়স তার? আপনার
মেয়ের বিয়ে হচ্ছিলো, খাবার জন্য এসেছিলো। তারপরে ওখানে নাচ গান করতে গিয়ে ওইখানে ঝামেলা হয়েছে, আর জানি না কী হয়েছে,
তারপর কি শুনতে পেলেন কিভাবে মারা গেল?
কীভাবে মারা গেছে ওটা তো জানি না। ওইখান থেকে মার খেয়ে এসে ওই ছেলেটা ওইখানে ঘুমিয়ে গিয়েছে, ওইখানে ঘুমিয়ে গেছে তো মাথায় জল ফল দিলাম, তারপরে তুলে নিয়ে হসপিটাল নিয়ে গেছে। ওইখানে যেতে যেতে বলছে মারা গিয়েছে।
তুললাম সকালে উঠে নিয়ে।
কালকে আপনি ছিলেন, কি হলো কাল?
হ্যাঁ, আমার আমার সামনে এই ঘটনাটা হয়েছে।
বিয়ে বাড়িতে একটা আনন্দের অনুষ্ঠান,
আনন্দ অনুষ্ঠান ছিল, একটু নাচ গান করতে করতে আমি বললাম যে যদি কোনো দোষ করে থাকে তাহলে আমাকে বলবে, কারু কারুর কাছে গায়ে হাত দেবে না।
নাচ গান করতে করতে গন্ডগোল হলো।
হ্যাঁ, না না গন্ডগোল গন্ডগোল ও কী করেছে, একটা ছোট বাচ্চা ছেলে যদি কোনো গলত ভুল করে থাকে তাহলে আমাকে এসে জানাও তুমি। তা কী করে ওরকম মেরে কী করেছে, একদম ডাইরেক্ট রিভলভার দিয়ে একদম মেরে দিয়েছে। আর যত যখন ওকে রিভলভার মেরেছে, আমাদের লোকগুলো যখন এসছে গুলি গুলি করে এসছে, যে মেরেছে ওর নাম হচ্ছে টকলু।
বিজেপি সংখ্যালঘু সেলের এক নেত্রীর নাম দুটি বুথে রয়েছে, এমনকি ভোটের নাম আসানসোলের পাশাপাশি কর্ণাটক রাজ্যেরও নাম রয়েছে। রবিবার সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ তুললেন আসানসোলের পৌর নিগমের আটাত্তর নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অশোক রুদ্র।
ইন্দ্রদেব চৌধুরী, মধু চৌধুরী। আমরা এখানে এসেছি যে আমরা গতকাল থেকে এই আটাত্তর নম্বর ওয়ার্ড বার্নপুর টাউনে আমরা আমাদের দলের নির্দেশ অনুযায়ী ভোটার লিস্টের স্ক্রুটিনির কাজে নেমেছি এবং এখানে নেমে আমাদের হাতে প্রথম দিনই চাঞ্চল্যকর কিছু তথ্য উঠে এসেছে। এখনো অবধি যেগুলো আপনাদের দেখালাম প্রায় পনেরো কুড়িটা নাম আমরা যেগুলো আপনাদের দিলাম, কারুর একই ওয়ার্ডে ভোটার লিস্টে দু জায়গায় নাম আছে, বিভিন্ন পার্টে দুটো করে এপিক কার্ড আছে। আবার কিছু ভোটারের আসানসোল দক্ষিণ বিধানসভাতেও নাম আছে, আবার আসানসোল উত্তর বিধানসভাতেও নাম আছে।
সালানপুর থানার রূপনারায়ণপুর পুলিশের উদ্যোগে সমন্বয় সভা অনুষ্ঠিত হল রূপনারায়ণপুর ফাঁড়ির প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রূপনারায়ণপুর ফাঁড়ির আধিকারিক অরুণাভ ভট্টাচার্য, কল্যাণেশ্বরী ফাঁড়ির আধিকারিক লালটু পাখিরা সহ অন্যান্য সদস্যরা।
আসন্ন দোল উৎসব উপলক্ষে সালানপুর থানার রূপনারায়ণপুর পুলিশের উদ্যোগে সমন্বয় সভা অনুষ্ঠিত হল রূপনারায়ণপুর ফাঁড়ি প্রাঙ্গণে, যেখানে উপস্থিত ছিলেন রূপনারায়ণপুর ফাঁড়ির আধিকারিক অরুণাভ ভট্টাচার্য, কল্যাণেশ্বরী ফাঁড়ির আধিকারিক লালটু পাখিরা সহ জেলা পরিষদ কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান এবং এলাকার সাধারণ মানুষজন থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধান ও সদস্যরা। এদিন রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য জানান, শান্তির সাথে দোল উৎসব পালন হয় তার দিকে বিশেষভাবে নজর থাকবে পুলিশের। এলাকায় যাতে কোনো প্রকার অশান্তি না হয় তার দিকেও বিশেষ নজর দেওয়া হবে। সুষ্ঠু ও শান্তিতে দোল উৎসব পালন করার বার্তা দেন তিনি।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়।